এই দাবি দিদির কাছে, যদি কোনো ব্যবস্থা পুনর্বাসন যদি না করে দেয়, তাহলে আমরা এতগুলা পরিবার একদম শেষ হয়ে যাব, মরে যাব, একদম মরে যাবো।
কি করবো, কোথায় যাবো, কি করবো?
এরকম পরিস্থিতি আছে, এমন পরিস্থিতিতে আছি আমরা, লোন ফোন নিয়ে আছি এইখানে।
আমরা মাটিতে পড়ে যাবো।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা করার বিরুদ্ধে অবশেষে অভিযানে নামল মেডিকেল ফাঁড়ির পুলিশ। বুধবার দুপুরে আচমকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরের ভিতরে অবৈধভাবে যত্রতত্র থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় পুলিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই বৈঠক থেকেই নির্দেশ দিয়েছে ফুটপাত সরানোর, আর তারপরই নড়ে চড়ে বসে সবাই। অন্যদিকে একইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় একটি শপিং মলের সামনে দীর্ঘদিন ধরেই অবৈধভাবে সরকারি জমির উপর ব্যবসা করার বিরুদ্ধে অভিযানে নামল মাটিগাড়া থানার পুলিশ। যথাযথভাবে থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
এই দাবি দিদির কাছে, যদি কোনো ব্যবস্থা পুনর্বাসন যদি না করে দেয়, তাহলে আমরা এতগুলা পরিবার একদম শেষ হয়ে যাব, মরে যাব, একদম মরে যাবো।
কি করবো, কোথায় যাবো, কি করবো?
এরকম পরিস্থিতি আছে, এমন পরিস্থিতিতে আছি আমরা, লোন ফোন নিয়ে আছি এইখানে,
আমরা মাটিতে পড়ে যাবো।
সবাই তো আমার লোন টোন নিয়ে আসি না, আমরা সবাই ইয়ে করি তো।
সবাই লোন নিয়ে আছি, সবাই।
আমরা তাই এখান থেকে চাই মেডিকেল প্রশাসনের কাছে আমাদের
এখান থেকে আমরা কি করবো? আর মেডিকেল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দেখ, বিকল্প
বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক।
নাহলে আমরা তো মায়ের ওপর সব মেয়ে ছেলে তো দোকান করি, লোন
কোথায় যাবো? এত বছর ধরে করে আজ থেকে না
বছর ধরে করতেছি
টোন নিয়ে থাকি আমরা।
20-25 বছর ধরে আমরা এখানে।
আমরা, বাঁচবোই না, মরে যাবো। লেখাপড়া আছে, তারপরে সংসারে আমার ইয়ের কালে যেখানে সব কি করে খাবো, এরকম পরিস্থিতি দাঁড়ায় গেছে।
হ্যাঁ, এতদিন তো বলছে আমাদের পুনর্বাসন দিবে, পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে এসে উচ্ছেদ করছে।
দিবে বলে তার জন্য তো আমরা চোখে
ইয়ে করে দিল।
আমাকে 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 লাইট বন্ধ করতে হবে।
দেখছি, তো খেতে পাচ্ছি।
কি চাচ্ছেন এখন আপনারা?
আর এই সমস্ত
আমরা চাইছি আমাদের কোনো ব্যবস্থা করে,
আমি চাই
ব্যবস্থা আমাদেরকে পুনর্বাসনের
পুনর্বাসনের ব্যবস্থা করে দিই।
আমাদের একটা
আমরা এখন
ব্যবস্থা করে দিয়ে তারপরে আমাদের উচ্ছেদ করুক।
ব্যবস্থা করে আমাদের এই দোকানগুলো
আমরা উচ্ছেদ করুক।
তার আগে না, আমরা চলতে পারবো না।
যেন ভাঙে, এটাই আমি
আমাদের আশা দিয়েছে দিদি,
তাহলে আমাদেরকে এখানে
মেডিকেল কর্তৃপক্ষের কাছে
আমাদের
আন্দোলন করে আমাদের এই দোকানের সামনে
দাবি জানাচ্ছি, মমতা দিদির কাছে দাবি জানাচ্ছি, মাননীয় গৌতম দেবের কাছে আমরা দাবি জানাতেছি।
দিদি আমাদের আশা দিয়েছে, আমাদের পুনর্বাসন দিবে, আমাদের কোনো ব্যবস্থা করে দিবে। সেই আশা ভরসা আমরা রয়েছি। 10 বছর এখানে নিয়ে এসে ফেলেছে আমাদের।
এক এই মুহূর্তে যদি আমাদের এখান থেকে উচ্ছেদ করে দেয়, আমরা মরা ছাড়া কোনো গতি হবে না।
আর কোনো ইয়ে করছি আমরা, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা লোন টোন নিয়ে বসে আছি।
একদম তাই, একদম তাই। দেবাশিস মুখার্জি ওখানকার।